প্রত্যেক পাঁচ বছরে ভারতের একশো চল্লিশ কোটি মানুষ একজন প্রধানমন্ত্রীকে নির্বাচিত করেন। স্বভাবতই প্রধানমন্ত্রীর ওপর পুরো দেশ চালানোর দায়ভার থাকে। প্রধানমন্ত্রীর সুরক্ষা প্রদান সবসময় রাষ্ট্রের টপ প্রায়োরিটি, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জঙ্গি গোষ্ঠীদের প্রথম নজরে থাকে। তাই প্রধানমন্ত্রীর যদি কোনো রকম কোনো ক্ষতি হয়ে যায় তাহলে সেটি দেশের জন্য তো গুরুতর ক্ষতি বটেই, তারই সাথে বহির্বিশ্বে দেশের মান সম্মান নষ্ট হয়। ভারতবর্ষের পূর্ব প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং রাজীব গান্ধীর হত্যার পর প্রধানমন্ত্রীর সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে।
Indira Gandhi, ruler of the world's largest democracy, died today, shot down by two of her own bodyguards.
আজকের এই ভিডিওতে আমরা দেখব নরেন্দ্র মোদী কতটা সুরক্ষিত, তিনি ক্ষমতায় আসার পর তার সিকিউরিটিতে কি কি পরিবর্তন আনা হয়েছে এবং তারই সাথে দেখব নরেন্দ্র মোদীর সুরক্ষায় রাজ্য পুলিশের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। ভারতে ভিআইপি এবং ভিভিআইপিদের প্রধানত ছয় ক্যাটাগরির সুরক্ষা প্রদান করা হয়, যেগুলি হচ্ছে S P G, Z plus, Z, Y plus, Y এবং এক্স ক্যাটাগরির নিরাপত্তা। এর মধ্যে সবথেকে সুরক্ষিত হচ্ছে এসপিজি প্রোটেকশন। এটি সবথেকে সুরক্ষিত হওয়ার সাথে সাথে সবথেকে ব্যয়বহুলও বটে। বর্তমানে শুধুমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসপিজি সিকিউরিটি পেয়ে থাকেন। এসপিজি গঠন হয় উনিশশো অষ্টআশি সালে। এসপিজি কমান্ডোদের সার্ভিসে আসার আগে একটি স্পেশাল ট্রেনিংয়ের মধ্যে দিয়ে যেতে হয়, যেটি আমেরিকার সিক্রেট সার্ভিস এজেন্টের ট্রেনিংয়ের সমান হয়। এসপিজিতে কেউ সরাসরি জয়েন করতে পারে না। এসপিজিতে জয়েন করার জন্য তাকে আর্মি বা প্যারামিলিটারি ফোর্স বা পুলিশ সার্ভিসে দুর্দান্ত পারফরমেন্স করতে হয়। এরপরেও এসপিজিতে জয়েন করার পূর্বে তার ব্যাকগ্রাউন্ড খুব ভালোভাবে চেক করে নেওয়া হয়, সাথে তার ফ্যামিলির সম্পূর্ণ ডেটা নথিবদ্ধ করা হয়। নরেন্দ্র মোদীর পাশে বা মোদীর কনভয়ের চারিপাশে আপনারা এসপিজি কমান্ডোদের দেখে থাকবেন। এই এসপিজি কমান্ডোরা ব্ল্যাক সানগ্লাসের সাথে ওয়েস্টার্ন স্টাইল বিজনেস স্যুট পরে থাকেন। কখনো কখনো এদের সাফারি স্যুটেও দেখা যায়। ডার্ক ব্ল্যাক সানগ্লাস পরার কারণ হচ্ছে এজেন্টরা কোন দিকে নজর রাখছে সেটি যাতে বাইরের কেউ বুঝতে না পারে। এসপিজি কমান্ডোরা সবসময় টু ওয়ে এনক্রিপ্টেড সিস্টেম এবং আধুনিক হাতিয়ার ব্যবহার করে। কমান্ডোদের হাতে এই কালো ব্রিফকেস আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। আসলে এটি কোনো ব্রিফকেস না, এটিকে একটি প্রোটেকশন শিল্ড বলা চলে। হট করে প্রধানমন্ত্রীর ওপর যদি কোনো অতর্কিত হামলা হয় বা সন্দেহজনক কোনো গতিবিধি লক্ষ্য করা যায়, তাহলে কমান্ডোরা সাথে সাথে এই ব্রিফকেসটি ওপেন করে একটি শিল্ড তৈরি করে, যাতে প্রধানমন্ত্রীর সুরক্ষা নিশ্চিত করা যায়। এই ব্রিফকেসের মধ্যে একটি ছোট পিস্তল ক্যারি করারও জায়গা থাকে।
আপনাদেরকে জানিয়ে রাখি যে এসপিজি সিকিউরিটি সবথেকে কস্টলি সিকিউরিটি। দু হাজার চব্বিশে এসপিজি সিকিউরিটির বাজেট রাখা হয়েছে পাঁচশো ছয় কোটি টাকা। এর আগে প্রধানমন্ত্রী ছাড়াও রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী এসপিজি কমান্ডোর সিকিউরিটি পেতেন, কিন্তু বর্তমানে শুধুমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসপিজি সিকিউরিটি পেয়ে থাকেন। এসপিজি কমান্ডোরা প্রধানমন্ত্রীর সুরক্ষা নিশ্চিত করার জন্য একটি নির্ধারিত সিকিউরিটি ইনস্ট্রাকশন এবং প্রোটোকল ফলো করে থাকে। এই সিকিউরিটি ইনস্ট্রাকশন এবং প্রোটোকলগুলি একটি বইয়ের মধ্যে মেনশন করা আছে, যাকে ব্লু বুক বলা হয়। এই ব্লু বুকটি আবার Ministry of Home Affairs issue করে থাকে। এই ব্লু বুকের রুলস অনুসারে প্রধানমন্ত্রী যেই জায়গায় ভিজিট করবে বা ধরুন কোনো জায়গায় নির্বাচনী জনসভা করতে যাবে, সেখানে প্রধানমন্ত্রী যাবার তিন দিন আগে এসপিজি কমান্ডোরা গিয়ে একটি মিটিং কন্ডাক্ট করে, যেখানে ইন্টেলিজেন্ট ব্যুরো, সেন্ট্রাল এবং স্টেট এজেন্সিস, স্টেট পুলিশ এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকে। এরপরে সেন্ট্রাল এবং স্টেট ইন্টেলিজেন্স এজেন্সির তথ্যগুলোকে এসপিজি ভালো করে রিভিউ এবং অ্যানালাইজ করার পর প্রধানমন্ত্রীর ভিজিটের পুরো প্ল্যান তৈরি করে। সাথে কোনো এমার্জেন্সি বা অতর্কিত ঘটনার জন্য এসপিজি সবসময় একটি প্ল্যান বি রেডি রাখে। প্রধানমন্ত্রীর রোড শো বা জনসভার সময় প্রত্যেকটি এজেন্সি হাই অ্যালার্টে থাকে এবং আশেপাশের প্রত্যেকটি মুভমেন্টের ওপর তীক্ষ্ণ নজর রাখে। আচ্ছা, এখানে আপনাদেরকে জানিয়ে দিই যে প্রধানমন্ত্রীর সিকিউরিটি পাঁচটি লেয়ারে হয়ে থাকে। প্রথমে থাকে এসপিজি কমান্ডো, এরপরে থাকে পিএম সিকিউরিটি গার্ড, যারা এসপিজি কমান্ডোর মতোই সমান সক্ষম হয়। তৃতীয় নম্বরে থাকে এনএসজি কমান্ডো, চতুর্থ নম্বরে থাকে সিএপিএফ, যেখানে বিভিন্ন স্টেটের বড় বড় পুলিশ অফিসাররা থাকে, আর পঞ্চম স্তরে থাকে স্টেট বা লোকাল পুলিশ। এবার কথা হচ্ছে, অনেক সময় আপনারা এরকম দেখে থাকেন যে প্রধানমন্ত্রীর এই রুট দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তিনি প্ল্যান চেঞ্জ করে অন্য রুট দিয়ে যাচ্ছে। এই যে এমার্জেন্সির সময় রুট চেঞ্জ করা, এটা কি করে করা হয়? দেখুন, এখানে প্রধানমন্ত্রীর প্রথম লেয়ারের প্রোটেকশন এসপিজি কমান্ডো দিয়ে থাকে। এসপিজির পরে এনএসজি কমান্ডো এবং স্টেট এজেন্সি প্রধানমন্ত্রীর পরের লেয়ারের সুরক্ষা নিশ্চিত করে। প্রধানমন্ত্রীর যাত্রাপথে যদি কোনো ধরনের এমার্জেন্সি বা সন্দেহজনক মুভমেন্ট দেখা দেয়, তাহলে স্টেট পুলিশ সাথে সাথে এসপিজিকে সেই ব্যাপারে জানায়। এরপর এসপিজি বিষয়টি রিভিউ করে প্রধানমন্ত্রীর যাত্রাপথ চেঞ্জ করে দেয়। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে প্রধানমন্ত্রীর সুরক্ষায় রাজ্য পুলিশের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ, কারণ প্রধানমন্ত্রী যেই জায়গায় ভিজিট করবে সেখানকার লোকাল পুলিশ সেই জায়গার বিষয়ে সবথেকে ভালো জানবে। তাই এখানে লোকাল পুলিশের কন্ট্রিবিউশন অনেক বেশি হয়ে থাকে। আচ্ছা, এটা জানা জরুরি যে ব্লু বুকের রুলস অনুসারে প্রত্যেকটি লেয়ারের সিকিউরিটি পার্সোনালদের ডিফারেন্ট টাস্ক দেওয়া থাকে। একটি উদাহরণ আপনাদেরকে দিই। মনে আছে দু হাজার বাইশের পঁচিশে আগস্ট যখন ফিরোজপুরে কৃষক আন্দোলনের জেরে প্রধানমন্ত্রীর কনভয় কিছুক্ষণ আটকে ছিল, তখন এসপিজি কমান্ডোরা কিন্তু বিক্ষোভকারীদের হাঁটানোর বদলে মোদির গাড়ির চারিপাশে সিকিউরিটি প্রদান করছিল, কারণ আউটার লেয়ারের সিকিউরিটি পালন করার দায়িত্ব সেখানকার স্টেট পুলিশের। তাই এসপিজি কমান্ডোরা নিজেদের প্রোটোকল ফলো করে প্রধানমন্ত্রীর সুরক্ষা নিশ্চিত করছিল।
এবার যদি কথা বলি প্রধানমন্ত্রীর কনভয়ের, তাহলে এই কনভয়ের মধ্যে এক ডজনেরও বেশি হাইলি প্রোটেক্টেড আর্মড ভেহিকেল মজুদ থাকে এবং একটি অ্যাম্বুলেন্স সব সময় এই কনভয়ের সাথে মুভ করতে থাকে। এই কনভয়ের মধ্যে একটি জ্যামারও থাকে, যেটি আশেপাশের আনওয়ান্টেড টেলিফোন সিগন্যাল এবং স্যাটেলাইট সিগন্যালকে ব্লক করে দেয়। অ্যাটাকার্সদের মিসলিড করার জন্য এই কনভয়ের মধ্যে দুটো ডামি কার রাখা হয়, যেটির যে কোনো একটির মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থাকে। এছাড়াও সম্পূর্ণ কনভয়কে শার্প শুটার দ্বারা সব সময় নজরদারিতে রাখা হয়। পিএমের কনভয় যাতে সুরক্ষিত এবং স্মুথভাবে যাত্রা করতে পারে তার জন্য রোডের ওয়ান সাইড ট্রাফিককে দশ মিনিটের জন্য ব্লক করে দেওয়া হয়, আর এই পুরো কনভয়কে দুটো পুলিশ পেট্রোল ভেসেল পেট্রোল করে নিয়ে যায়। প্রধানমন্ত্রীর সুরক্ষার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের গাড়ি ব্যবহার করা হয়, যার মধ্যে Mercedes Maybach S six fifty, Range Rover, Land Cruiser, B M W seven series, B M W X five S, Fortuner এগুলিকে বেশিরভাগ সময় ব্যবহার করা হয়। এই গাড়িগুলির মধ্যে সবথেকে লেটেস্ট এবং দামি হচ্ছে Mercedes Maybach S six fifty. এটির মূল্য সাড়ে বারো কোটি টাকা। এটিকে আপনি একটি ট্যাঙ্কের সাথেও তুলনা করতে পারেন, কারণ নরেন্দ্র মোদীর এই গাড়িটি সম্পূর্ণভাবে বুলেট প্রুফ, তাই এই গাড়ির ওপর বন্দুকের গুলির কোনো প্রভাব পড়বে না। এছাড়াও আইইডি বিস্ফোরণ বা কেমিক্যাল হামলাও এই গাড়ির কিছুই করতে পারবে না। গাড়ির ভেতরে পর্যাপ্ত পরিমাণের অক্সিজেন সিলিন্ডার এবং এয়ার পিউরিফায়ার থাকে, তাই কোনো রকম বিষাক্ত গ্যাস যদি নরেন্দ্র মোদীর গাড়ির চারিপাশে কেউ ফেলে দেয় তাহলেও নরেন্দ্র মোদী বিশুদ্ধ অক্সিজেন পেতে থাকবে। এবার ধরুন কোনো দুষ্কৃতী গাড়ির টায়ারগুলিকে পাঞ্চার করে দিল, তাহলে কি হবে? এই গাড়িতে রয়েছে স্পেশাল রান ফ্ল্যাট টায়ার, যেটি পাঞ্চার হওয়ার পরেও সত্তর কিলোমিটার গতিবেগে প্রায় সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার দূর অবধি যেতে সক্ষম। তাই বুঝতেই পারছেন এই গাড়িটি কতটা সুরক্ষিত। এরকম দুটি গাড়ি প্রধানমন্ত্রীর সুরক্ষার জন্য কাস্টমাইজ করে ইম্পোর্ট করা হয়েছে, যার এক একটির দাম সাড়ে বারো কোটি টাকা। এর যে কোনো একটির মধ্যে নরেন্দ্র মোদী থাকে আর একটি কনভয়ের সাথে চলে। এটি করার কারণ হচ্ছে যাতে আতঙ্কবাদীরা বুঝতে না পারে যে নরেন্দ্র মোদী কোন গাড়িতে আছে। বন্ধুরা, আপনাদের যদি কোনোদিনও সৌভাগ্য হয় যে নরেন্দ্র মোদীর সাথে একই গাড়িতে বসে যাত্রা করার, আপনি কি যাত্রা করতে চাইবেন? নিচে কমেন্ট করে জানান।
প্রধানমন্ত্রীকে সুরক্ষা দিতে কনভয়ে একশো জনের একটি টিম থাকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন গাড়ি থেকে নামে তখন তাকে এসপিজি এবং এনএসজি কমান্ডোরা সিকিউরিটি প্রদান করে থাকে। কখনো কখনো এরা সিভিল ড্রেসে থাকে, আবার কখনো কখনো এরা ইউনিফর্মে থাকে।
এসপিজি কমান্ডোরা যে সমস্ত অত্যাধুনিক হাতিয়ার ইউজ করে সেগুলি হচ্ছে F N F two thousand, F N P ninety, Glock seventeen এবং গ্লক নাইনটিন পিস্তল এবং F N SCAR assault rifle ইত্যাদি। প্রধানমন্ত্রী স্টেজে পৌঁছানোর আগেই সেই জায়গাটিকে ভালো করে স্যানিটাইজ করে দেওয়া হয়। যদি কোনো জায়গায় প্রধানমন্ত্রীর ভাষণ দেওয়ার কথা থাকে তাহলে সেই স্টেজের স্ট্রেংথকে যথারীতি ভালোভাবে চেক করে নেওয়া হয়।
এবার যদি কোনো সময় প্রধানমন্ত্রীকে বাই এয়ারে ট্রাভেল করাতে হয় তাহলে এসপিজির কাছে দুটো অপশন আছে। প্রথমটি হচ্ছে এয়ার ইন্ডিয়া ওয়ান এবং দ্বিতীয় হচ্ছে Mi seventeen helicopter.
Air India one Boeing triple সেভেনকে October দু হাজার কুড়ি সালে ভারতে আনা হয়েছে। এর আগে এয়ার ইন্ডিয়া ওয়ান এয়ার ইন্ডিয়ার একটি কমার্শিয়াল ফ্লাইট ছিল, যেটিকে প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট এবং প্রাইম মিনিস্টারকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হতো। কিন্তু বর্তমানে এয়ার ইন্ডিয়াতে কোনো এয়ার ইন্ডিয়ার লোগো নেই। এটি সম্পূর্ণভাবে একটি মিলিটারি ভেসেল, যেটিকে ইন্ডিয়ান এয়ারফোর্স অপারেট করে।
এয়ার ইন্ডিয়া ওয়ানের ভেতরে রয়েছে দুটি কনফারেন্স রুম, দুটি প্রেস ব্রিফিং রুম এবং একটি মেডিকেল রুম। আর এই এয়ার ইন্ডিয়া ওয়ান এরোপ্লেনটি সবসময় সুরক্ষিত থাকে সিকিউর কানেকশন এবং জ্যামার্স দিয়ে। এই এয়ার ইন্ডিয়া ওয়ান বোয়িং ট্রিপল সেভেনটিকে প্রথমবার ছাব্বিশে মার্চ দু হাজার কুড়ি সালে বাংলাদেশ সফরে ব্যবহার করা হয়েছিল। এবার যদি মি সেভেন্টিন ভি ফাইভ হেলিকপ্টারের কথা বলা হয় তাহলে দু হাজার চোদ্দো সালে ইন্ডিয়ান এয়ারফোর্স এটিকে ভিআইপিদের জন্য ইউজ করা শুরু করে। এটি একটি Russian made medium lift transportation helicopter, যেটিকে ভিআইপিদের এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য বর্তমানে ইন্ডিয়ান এয়ারফোর্স ব্যবহার করে। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে এবং জানতে পেরেছেন যে প্রধানমন্ত্রীর সুরক্ষা কতটা শক্ত হয়ে থাকে। এটি একটি অভেদ্য পর্দা যেটিকে ভেদ করা অসম্ভব। এসপিজি সমেত প্রত্যেকটি সিকিউরিটি ফোর্স যারা দিন রাত সুরক্ষায় নিয়োজিত থাকেন তাদেরকে স্যালুট জানাই। আপনিও স্যালুট জানান এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করুন, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য।